হ্যাঁ, আমি তো ওদের বললাম যে খুব বুদ্ধিমানের কাজ করেছে। আজকে শান্তিতে অনেকক্ষণ একটু গল্প করতে পারলাম সকলের সাথে, কারণ এখানে বরানগরে অনেক অনেকে সরস্বতী পুজো করে। আমি বললামই আমাদের সকলের আবেগ, পাড়ায় পাড়ায় সরস্বতী পুজো হবেই।
ষষ্ঠ বর্ষে পদার্পণ করল বাগদেবীর আরাধনায় বরানগর বন্ধু এ্যাথেলেটিক ক্লাব। একত্রিশে জানুয়ারি সন্ধ্যা সাড়ে ছটায় বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় বারুইপাড়া লেনের সংযোগস্থলে নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও পৌর পরিষদ সদস্য রামকৃষ্ণ পালের উদ্যোগে ষষ্ঠতম সরস্বতী প্রতিমার শুভ সূচনা হল। শম্পা দাস ও সমরেশ রায়, কলকাতা, পশ্চিমবঙ্গ।
আমরা শ্রী তন্ময় ঘোষকে আনুষ্ঠানিকভাবে বরণ করে দিলাম, ব্যাজ উত্তরীয় পরিয়ে এরপর তার হাতেও আমরা তুলে দিলাম রঙিন পুষ্পস্তবক।
আজকে বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাবে শুভ উদ্বোধন হলো, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
আমি প্রত্যেক বছর আমি আমন্ত্রণে সাড়া দিয়ে আসি, উদ্বোধনে আসি, মায়ের কাছে প্রার্থনা করি, নমস্কার করি, সবাই যেন ভালো থাকে, সবার লেখাপড়া যেন ভালো হয়, যারা নাকি পড়া শেষ করেছে তাদের তাদের যেন রাস্তা চলার পথে মস্তিষ্কে বুদ্ধি।
বলতে ভুলে গেছি আমি না, ছোটোবেলায় সরস্বতী পুজোর সময় মা ভয় দেখাতো, এই যে কুল উঠছে এখন বাজারে গেলেই খালি নারকলি কুল, টোপা কুল সব দেখে না জিভ দিয়ে জল পড়তো, আর মা ভয় দেখাতো, এই বাবা সরস্বতী পুজোয় অঞ্জলি না দিয়ে কুল খেলেই সব বিদ্যে চলে যাবে। তাই এটা রীতি ছিল। এখনও আমরা এখন আর এখন আর আমাদের ছোটরা আর বিশ্বাস করবে না, তারা এখন গুগল দেখে সব জেনে নেয় যে ঢপ দিচ্ছে। আবার কুল না খেলে লোকে গুল দেয়, তাই কুল খেতে।
উপস্থিত বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাবে আজকে ওদের পুজোর শুভ উদ্বোধন হলো, কি বলবেন? আপনিই করলেন,
খুব ভালো লাগলো। এবং বরানগরে বিধায়ক হিসেবে আমার এটা ফার্স্ট ক্লাব সরস্বতী পুজোর উদ্বোধন আর কি, তাই প্রথমটা তো মনে থাকেই সবার। তো এই সরস্বতী পুজো এই ক্লাবের এই ভাইদের সকলকে আমার সারা জীবন মনে থাকবে, ফার্স্ট বিধায়ক হিসেবে ক্লাব।
আজকে যে উদ্বোধন করলেন ওই সম্বন্ধে একটু।
হ্যাঁ, আমি তো ওদের বললাম যে খুব বুদ্ধিমানের কাজ করেছে। আজকে শান্তিতে অনেকক্ষণ একটু গল্প করতে পারলাম সকলের সাথে, কারণ এখানে বরানগরে অনেক অনেকে সরস্বতী পুজো করে। আমি বললামই আমাদের সকলের আবেগ, পাড়ায় পাড়ায় সরস্বতী পুজো হবেই, লক্ষ্মী পুজো সরস্বতী পুজো এগুলো হবেই। তো সকলের কাছে যেতে হবে, তাই ছুটোছুটি করতে হবে। তো ওরা যেদিনে করেছে একদম সুন্দর শান্তিতে উদ্বোধন করলাম। মা যেন আশীর্বাদ করে, সকলে যেন সুন্দর হয়ে বড় হয়, এটাই চাই আর কি।
প্লিজ। আরে বাহ, আরে বাহ, চাকরিটা না যায় আমার। প্রিয়াঙ্কা ভার্সেটাইল সিঙ্গার, নানান রকম সুরের জাদু দিয়ে কালকে ভরাবেন। আগেই বলেছি, একদম লিখে রাখুন, কালকে কিন্তু সবাইকে বলে দেবেন বাড়ির, বেশি কাজ আমাকে দিয়ে করিও না, কারণ প্রিয়াঙ্কা, শমসানু আর আসছেন আমাদের সুভাষ নাহা। আগামীকালের জন্য থাকলো এইটুকুই, বাকি কি হয় দেখাই যাবে, প্রিয় অতিথিরা আসবেন। আপাতত সবাই।